হ্যালো বন্ধুরা, welcome to Pooja S K T V, আর আমি হলাম পূজা। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কিন্তু দারুণ ইন্টারেস্টিং, কারণ আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি Luxury Skin Care কি করে তোমরা ঘরে বসে করতে পারো। Luxury Skin Care জিনিসটা কি? আমরা সবাই স্কিন কেয়ার করি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট দিয়ে করি। আমাদের জানতে ইচ্ছা করে আমাদের ফেভারিট নায়ক নায়িকারা কিভাবে নিজেদের স্কিনের যত্ন নেন, যার জন্য তাদের স্কিন এতটা গ্লো করে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটি লাক্সারি সিম্পল স্কিন কেয়ার দেখাবো। হয়তো তোমার ফেভারিট নায়ক নায়িকারাও এই স্কিন কেয়ারই ফলো করছেন, যার জন্য তাদের স্কিন এতটা গ্লো করে। তুমি চাইলে তুমিও এই রুটিনটি ফলো করতে পারো এবং তোমার ফেভারিট হিরো হিরোইনের মতো তোমার স্কিনকেও গ্লোয়িং বানাতে পারো। ভিডিওটিকে আর জটিল না বানিয়ে চলো দেখে নেই কী করে তুমি সেটা করতে পারো। কিন্তু তার আগে make sure that you have subscribe to my channel, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবে, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে তোমার মোবাইলেও নোটিফিকেশন যায়।
এটা হলো Vanaya Herbal Luxury Haldi Clear Tulsi and Turmeric Oil face cleanser. এটা সিক্সটি গ্রামের একটি প্যাকেজিংয়ে আসে, যেটা দেখতে এই ধরনের কার্ডবোর্ডের প্যাকেজিংয়ে হয়। আর এটাকে যখন ওপেন করা হবে তখন এটা ভিতরে এই ধরনের একটা প্যাকেজিংয়ে আসে, যেমন কি তোমরা দেখতে পারছো। বন্ধুরা, এটা হলো একটা Luxury Skin Care brand এবং তাদের প্রোডাক্ট, যেটা তোমার স্কিনের মধ্যে একটা রাজকীয় ফিলিংস দেবে। তোমার অনুভব হবে তুমি বড় কোনো পার্লার থেকে যেন স্পা করে এসেছো, এমনটাই কিন্তু ফিল হবে। আমি এটাকে আমার ফেসে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো।
সো বন্ধুরা, সবার প্রথমে আমি ভানায়া হার্বালের এই ক্লিনজারটিকে সামান্য পরিমাণে নিয়ে আমি আমার গালে এভাবে লাগিয়ে নেব এবং এর মধ্যে কিন্তু রয়েছে হলুদ। আমি যখন এটা আমার ফেসে অ্যাপ্লাই করছি, আমি কিন্তু এর সুগন্ধটাকে দারুণভাবে অনুভব করতে পারছি। তারপর আঙ্গুলের সাহায্যে এটাকে এইভাবে সার্কুলার মোশনে হালকা হাতে মাসাজ করে নিতে হবে। এর মধ্যে রয়েছে তুলসী। তুলসীর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যেগুলো তোমার ত্বকে থাকা যাবতীয় জীবাণুকে ধ্বংস করবে। সেই সমস্ত জীবাণু যেগুলো তোমার ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধির কারণ, পিম্পলসের কারণ, বা তুলসীর মধ্যে ক্ষমতা রয়েছে ত্বকের দাগছোপকে রিমুভ করা, অর্থাৎ এটা অ্যাপ্লাই করার ফলে তোমার ত্বকের যাবতীয় যা দাগছোপ রয়েছে সেগুলো দিন দিন কমতে শুরু করবে। এটা ফেস ওয়াশ নয়, ফেস ওয়াশের ধারণাকে পাল্টে তারা ফেস ক্লিনজার তৈরি করেছেন, যেটা দিয়ে এইভাবে হালকা হাতে তোমার ম্যাসাজ করে করে ফেসটাকে ক্লিন করতে হবে এবং তারপর এটাকে তুমি ওয়েট কটন দিয়ে অথবা টিস্যু পেপার দিয়ে রিমুভ করে নিতে পারো। এর মধ্যে রয়েছে হলুদ। হলুদের মধ্যেও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যেগুলো ত্বকের জীবাণুকে ধ্বংস করে, ত্বককে ফর্সা করতে সাহায্য করে। তুমি ভাবছো আমার ড্রাই স্কিন, আমি কি করে তাহলে এটাকে ব্যবহার করবো? চিন্তার কোনো কারণে, এটা ক্লিনজারটার বেস হলো অয়েল, যার ফলে এটা তোমার স্কিনে মোটেও ড্রাই ফিল হবে না এবং তোমার স্কিন কিন্তু দারুণ ফিল করবে। সো বন্ধুরা, এটা দিয়ে আমি আমার ফেসটাকে ম্যাসাজ করে নিলাম। এরপর আমি একটি টিস্যু পেপার দিয়ে আমার ফেসটাকে কিন্তু ওয়াইপ অফ করে নেব। তো বন্ধুরা, ম্যাসাজ করা হয়ে গেলে একটি টিস্যু পেপার নিয়ে তুমি তোমার ফেসটাকে ওয়াইপ অফ করে নেবে।
সো বন্ধুরা, টিস্যু পেপার দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি এবং তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসের মধ্যে এই মুহূর্তে কোনো ডার্ট বা পলিউশনের পার্টিকেলস কোনো কিছু নেই। আমার ফেস পুরোপুরি ক্লিন হয়ে গেছে এবং আমি একটা কুলিং সেন্সেশন অনুভব করতে পারছি, যেটা একদম নর্মাল। তুমি হয়তো যখন ব্যবহার করবে তুমিও সেটাকে অনুভব করতে পারবে। সো বন্ধুরা, যারা একটা ভালো ব্র্যান্ড খুঁজছিলে, যার হাত ধরে তুমি একটা লাক্সারি স্কিন কেয়ার করতে পারো, ঘরে বসে করতে পারো, তো এরকম একটা ব্র্যান্ড এই ভানায়া হার্বাল কিন্তু হতে পারে। এটা এমন একটা প্রোডাক্ট, এর প্রোডাক্ট সাধারণ মার্কেটে তুমি কিনতে পাবে না। এটা বড় বড় হোটেলে, ফাইভ স্টার হোটেলে এই সমস্ত প্রোডাক্ট ব্যবহার করা হয়, যেগুলো আমাদের সাধারণ মানুষের হাতের কাছে সবসময় থাকে না। কিন্তু আমাদেরও তো ইচ্ছে হয় একটু লাক্সারি স্কিন কেয়ার করব। আমার মতো যদি তোমাদেরও তাই ইচ্ছে হয় তাহলে এই প্রোডাক্টের সাহায্যে তোমরা কিন্তু সেটা করতে পারো। তোমরা ভাবছো হাতের কাছে পাওয়া যায় না, আমি এটাকে কোথা থেকে পারচেস করব? সো গাইস, চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি এই প্রোডাক্ট পারচেস করার লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এই প্রোডাক্টের ওপর চলছে টেন পার্সেন্ট অফ, তোমরা চাইলে সেখান থেকে তোমরা কিন্তু এটাকে ইজিলি পারচেস করতে পারবে। অ্যাগেইন, আমি কাউকে ফোর্স করছি না, এটা তাদের জন্য যারা লাক্সারি স্কিন কেয়ার করতে চাও, নিজের ফেভারিট হিরো হিরোইনদের মতো করে ত্বকের যত্ন করতে চাও, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। তাই তুমি যদি এই প্রোডাক্টগুলিকে দেখতে চাও, পারচেস করতে চাও, প্লিজ ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কগুলো চেক করে নিও। সো বন্ধুরা, ফার্স্ট স্টেপ কমপ্লিট। এবার যাবো আমরা নেক্সট স্টেপ। নেক্সট স্টেপে যেমন কি তোমাদের দেখিয়েছি, আমি ব্যবহার করতে চলেছি ইয়েস রোজ ওয়াটার।
বন্ধুরা, নেক্সট তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ Vanaya herbal luxury premium Himalayan rose water. এটা হান্ড্রেড এম এল এর একটা প্যাকেজিংয়ে আসে, যেটাকে ওপেন করার পর এটার ভিতরে প্রোডাক্টটি রয়েছে এবং এটি কিন্তু এই ধরনের একটি স্প্রে বোতলে আসে। এটা পিওর রোজ পেটাল থেকে তৈরি রোজ ওয়াটার। আর ভানায়া হার্বাল লাক্সারি কিন্তু একটা skin care brand, natural skin care brand. এর মধ্যে কোনো বাজে কেমিক্যাল বা প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি। এর জন্যই আমি বারবার বলছি, এটার ব্যবহার তোমার ত্বকের মধ্যে নিশ্চিতভাবে একটা ভালো রেজাল্ট দেবে, কোনো ক্ষতি ছাড়াই। এটা হলো তাদের রোজ ওয়াটার।
এই হলো ভানায়া হার্বালের রোজ ওয়াটার, যেটা এই ধরনের একটা স্প্রে বটল প্যাকেজিং আসে, যেটা ইউজ করা ভীষণ ইজি। এই প্রোডাক্টটি আমার ফেসের মধ্যে স্প্রে করে নেব। সো বন্ধুরা, এই রোজ ওয়াটারটি আমি আমার ফেসে স্প্রে করে নিয়েছি এবং এটা ফেসে আমার শুকিয়ে যাওয়ার জন্য আমি অপেক্ষা করব। এই ফাঁকে আমি বলে নেই, এই রোজ ওয়াটার তো মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল, আমরা বিভিন্ন ব্র্যান্ডেরও নাম জানি। এই রোজ ওয়াটারটির স্পেশালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, একদম তাজা গোলাপের পাপড়ি থেকে তৈরি রোজ ওয়াটার। এটা আমাদের ত্বকের মধ্যে দারুণ একটা এফেক্ট দেয়। তোমরা যদি এর সম্পর্কে আরও জানতে চাও, ডিসক্রিপশন বক্স চেক করবে, এর দাম কোথায় পাবে কি সব কিছু তোমরা জানতে পারবে সেখান থেকে।
তো এই রোজ ওয়াটারটি আমার ত্বকে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর আমার আর ময়শ্চারাইজারের প্রয়োজন পড়ে না, কিন্তু যাদের প্রচণ্ড ড্রাই স্কিন তোমরা তোমার ফেভারিট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারো। এভাবে ডেইলি যদি তুমি রাতের বেলা স্কিন কেয়ার ফলো করো বা দুবার করে যদি তুমি স্কিন কেয়ার ফলো করো, তুমি কিন্তু বুঝতে পারবে তোমার ত্বকের মধ্যে একটা দারুণ পরিবর্তন চলে এসেছে। সো ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং তোমার সেই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারো যারা নিজের ফেভারিট হিরো অথবা হিরোইনের মতো ত্বক পেতে চায় অথবা যারা লাক্সারি স্কিন কেয়ার করতে ভালোবাসে, তাদের সাথে শেয়ার করে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারো। আর আমার চ্যানেলে তুমি যদি নিজে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আমরা তো বন্ধু হতে পারি। আর তাহলে বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে আমার নতুন ভিডিও আপলোড করলে তুমিও নোটিফিকেশন পেয়ে যাও। সো বন্ধুরা, thanks for watching, see you in my next video.